কৃপালু প্রভু পাবে না পাবে না।
জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী কি জয়। শ্রীক্ষেত্রপুরী ধাম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আপনারা দর্শন করবেন পরমারাধ্য পরম গুরু, যিনি আমাদের জগৎগুরু শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, তার আবির্ভাবস্থলী। আমরা তার আবির্ভাবস্থলীটি দর্শন করব এবং তারপরে ফেরার পথে আমাদের দর্শন হবে প্রভু জগন্নাথ বলদেব সুভদ্রা দেবীর রথ নির্মাণ কার্য।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
জয় শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়। আপনারা যে মন্দিরের চূড়াটি দর্শন করলেন দূরের থেকে, এই হচ্ছে জগৎগুরু শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের আবির্ভাবস্থলী।
এরপর
এই যে দর্শন করছেন মন্দিরের চূড়া, বর্তমানে সেটি হলো শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ।
বাগানে একটু ভিড় রয়েছে, বেরোচ্ছি পাশের বাড়ি এসে
জয় শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়। এরপর আমরা এখন যাব শ্রী শ্রী প্রভুপাদের আবির্ভাবস্থলী গৌড়ীয় মঠে, শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে আমরা যাচ্ছি এখন। রোড ক্রস আছে, তাই সরস্বতী গোস্বামী প্রভুপাদ। এখন এইদিকে মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, অনেক পিছনে আমার মেন মন্দির জগন্নাথ মন্দির, আর পাশে এখানে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের আবির্ভাবস্থলী লেখা আছে দেখুন, বার্থ প্লেস অফ সরস্বতী গোস্বামী প্রভুপাদ। আমরা সেখানে ভেতরে যাব, দর্শন করব। আপনারা এখন এইভাবেই আমি বেরোবার জন্যে একটু ভিডিও সেট দিচ্ছি, অফ করছি, ব্যাস চলে এলাম। এখানে হচ্ছে শ্রীল প্রভুপাদের বার্থ প্লেস বা আবির্ভাবস্থল। আমরা ভেতরে যাব, দর্শন করব।
জয় শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়।
জয়।
সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করছেন আমরা প্রভুপাদের আবির্ভাবস্থলীর মেন দরজাতে এখানে রয়েছি, যেটি হলো বর্তমানে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। এই যে তোরণ দেখলেন, প্রধান গেট, আমরা এর ভেতর দিয়ে প্রবেশ করছি মন্দিরে। আজকের দর্শন হবে আমাদের জগৎগুরু শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের আবির্ভাবস্থলী। এই প্রভুপাদ হলেন মূল প্রভুপাদ, গৌড়ীয় ভবনের মূল বা প্রথম প্রভুপাদ হলেন জগৎগুরু শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, যার আবির্ভাবস্থলী এটি বা যেটি বর্তমানে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। আমরা এই গৌড়ীয় মঠে আজকে এসেছি। এখানে দেখুন লেখা আছে শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ রাধা নয়নমণিজিউ, এখানে বিগ্রহগণ রয়েছেন, তাদের দর্শন হচ্ছে। মন্দিরের যেহেতু দ্বার বন্ধ আছে, তার জন্য বাইরের থেকে, ঠিক গ্রিলের বাইরে থেকে ছবি অত পরিষ্কার হয়তো দেখা যাবে না, তবে কাছের থেকে আমরা দর্শন করলাম। এই হচ্ছেন জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের শ্রীবিগ্রহ। প্রভুপাদের আবির্ভাবস্থলীতে প্রভুপাদের শ্রীবিগ্রহ একদিকে পূজিত হচ্ছেন, অপরদিকে মহাপ্রভু রাধাকৃষ্ণ পূজিত হচ্ছেন আরেক প্রকোষ্ঠে। হরে কৃষ্ণ, হরি বল।
কৃষ্ণ, রাধে রাধে। আমি বাইরে থেকে দর্শন করছি, কাঁচের পাল্লা দেওয়া আছে তাই এইভাবে।
হরে কৃষ্ণ।
জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয়।
সামনের দিকে মন্দির, জয়। এইসব রয়েছে ওখানে অনেক দূরে মন্দিরটি, নাট মন্দির অনেক বিশাল রয়েছে। এই মন্দির আমি দূর থেকে ফটো নিচ্ছি। এত বড় মন্দির, অনেক ভক্তাবাস আছে এদিক ওদিক। আপনাদের দর্শন আপনারা কিছুটা করলেন, আগে দেখিয়েছি। হরে কৃষ্ণ হরি বল। সব জায়গায় এখানে তৈলচিত্র রয়েছে প্রচুর, খুবই সুন্দর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভালো করে দেখলে বা দেখালে অনেক সময় লাগবে, তো আমাকেও ফিরে যেতে হবে, সময় কম। হরে কৃষ্ণ, রাধে রাধে। এখানে শ্রীচরণামৃত রয়েছে, সব এসে নিজে হাতেই নিয়ে নিন, দেওয়ার লোক থাকে না, থাকা সম্ভব নয়। প্রতিনিয়ত প্রচুর ভক্তরা আসছেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, রাধে রাধে প্রভুজি, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। যাক, প্রভুজি খুব উল্লাসের সঙ্গে জয় জগন্নাথ ধ্বনি করলেন, আপনাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করলেন। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। হয়ে গেল আজকে দর্শন এখানকার। এরপরে এরপর আমাদের এখান থেকে ফিরে যাওয়ার পালা। এ হচ্ছে শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের আবির্ভাবস্থলী, আপনারা যিনি দর্শন করলেন। হরে কৃষ্ণ হরি বল।
জগন্নাথ মন্দিরের খুব সামনেই প্রভুপাদের আবির্ভাব স্থলী।
জয় শ্রী শ্রী প্রভুপাদ সরস্বতী গোস্বামী ঠাকুর কি জয়, আবির্ভাব স্থলী কি জয়।
জয় জগন্নাথ। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, এখন আমরা দর্শন করব প্রভু জগন্নাথের রথ নির্মাণ কার্য চলছে, সেই বিষয়ে আমরা দর্শন করব কিভাবে রথ নির্মাণ হচ্ছে।
এই দেখুন রথ নির্মাণ হচ্ছে, সেই কাঠ এখানে পড়ে রয়েছে, দারু, এর থেকে রথ নির্মাণ কার্য চলছে। এখনো অনেকখানি নির্মাণ হয়ে গেছে। এই সমস্ত কাঠগুলো দ্বারা নির্মাণ হবে। সব আলাদা আলাদা ভাগ করে করে সাজানো আছে। জগন্নাথ, বলদেব, সুভদ্রা দেবী আর রয়েছেন সুদর্শন চক্রের জন্য। এইভাবে রথ প্রস্তুত হচ্ছে, হয়ে গেছে অনেকখানি, আর তো মাত্র প্রায় দিন পনেরো রয়েছে, তার মধ্যেই সম্পূর্ণ হয়ে যাবে। ঠিক রথের আগের দিনে সব কমপ্লিট হয়ে যায়। দেখুন রথ দেখতে পাচ্ছেন আপনারা কতখানি হয়েছে, এই দেখুন এতটা কাজ হয়েছে মোটামুটি এক একটা রথের। এরকমভাবে তিনটি প্লাস সুদর্শন চক্র যাবেন তার জন্যে সবগুলি এইভাবে।
রাধে রাধে, জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করলেন কিভাবে প্রভু জগন্নাথ বলদেব সুভদ্রা দেবীর রথ নির্মাণ কার্য এখনও চলছে, আর মাত্র কয়েকটি দিন রয়েছে। সাতাশে জুন, এবারে হচ্ছে সাতাশে জুন রথযাত্রা, বাংলার বারোই আষাঢ়, এই দিন শুক্রবার পড়েছে। বুঝতেই তো পারছেন মাত্র আর কয়েকটি দিন রয়েছে, তারই মধ্যে এই সমস্ত কারুকার্য সব কিছু সম্পন্ন কমপ্লিট করে ফেলবেন এনারা। এখন এই কাজ চলছে, রথ নির্মাণ কার্যই বেশ কিছুটা বাকি আছে, তারপরে নির্মাণ হয়ে গেলে তার আবার ডেকোরেটিং রয়েছে, বিবিধভাবে তাকে ফুল মালা প্রভৃতি দিয়ে সাজসজ্জা তো পরের কথা, তার আগে আবার বিভিন্নভাবে আচ্ছাদন প্রদান করা হয়, অপূর্ব রং দ্বারা কারুকার্য করা হয়, তাকে সাজানো হয়, খুবই সুন্দর, খুবই দিব্য মনোরম মধুর। এবং এই জগন্নাথ দেবের রথ নির্মাণ করতে যে কত মানে নয় কয়েক হাজার যে সেবক রয়েছেন সে কথা বলাই বাহুল্য। অনেক অনেক সেবকরা থেকে এটা নির্মাণ করছেন এবং প্রতি বছর এইভাবেই নির্মাণ হয়ে থাকে। আর এই যে রথ নির্মাণের কথা আমি বললাম, এবং এই যে এই স্থান থেকে সামনে আমরা দর্শন করে এলাম জগৎগুরু শ্রী শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের আবির্ভাবস্থলী। এই প্রভুপাদ হচ্ছেন একজন অতিমূর্ত মহাপুরুষ, যিনি এই রথযাত্রাতে যাকে তার মা কোলে করে নিয়ে এসেছিলেন রথযাত্রায় প্রভু জগন্নাথ দেবকে দর্শন করানোর জন্য রথ দর্শনের সময়, কিন্তু ভগবত ইচ্ছায় কি হয়েছে না সেই সময় প্রভুপাদের গলাতে জগন্নাথের পুষ্পমালা খুলে পড়েছিল। মানে খুব অলৌকিক ব্যাপার। এর আগে প্রায় বোধহয় কয়েকদিন ধরে রথ এখানে দাঁড়িয়েছিল, রথ চলেনি। আসলে এখনও রথ কিন্তু আপন ইচ্ছায় চলে। শ্রী চৈতন্য চরিতামৃতে এই কথা লেখা আছে, আপন ইচ্ছায় প্রভু চলেন জগন্নাথ। যখন চলবো না ঠিক করবেন তখন তাকে নড়ানোর কারও ক্ষমতা নেই, মানে মত্ত হাতি বেঁধে দিলেও নড়াতে পারবে না। এই ঘটনা শ্রী চৈতন্য চরিতামৃতে উল্লেখ রয়েছে। তো যাই হোক, এরকম একটি সময় রথ তো দাঁড়িয়ে আছে, রথ চলছে না। মাতা ভগবতী দেবী শ্রী প্রভুপাদ শিশু প্রভুপাদকে অর্থাৎ বিমলা প্রসাদকে কোলে করে নিয়ে এসছেন প্রণাম করাতে। আর এই সময় জগন্নাথের পুষ্পমালা খুলে পড়েছিল শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, যার তৎকালীন নাম ছিল বিমলা প্রসাদ। তো এই বিমলা প্রসাদের গলায় খুলে পড়লো, সকলেই হরি হরি ধ্বনি করলো, জয় জগন্নাথ ধ্বনি করলো এবং জগন্নাথ দেবের রথ যাত্রা শুরু করেছিল। তো এই দ্বারা জগন্নাথ দেব ইঙ্গিত করেছিলেন যে শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর নিয়ে হচ্ছেন অতিমূর্ত মহাপুরুষ, যিনি শৈশবে ভুল করে একটা ঠাকুরের জন্য আনা আম ছিল, সেই আমটা ভুল করে খেয়ে ফেলেছিলেন। তো জীবনে তিনি আর আম খেয়ে খেতেন না, প্রতিজ্ঞা করে নিয়েছিলেন যে আমি আর জীবনে আম খাবো না। এই অতিমূর্ত মহাপুরুষ জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, যার আবির্ভাব স্থানটি আপনারা একটু আগেই দেখলেন। আর এখানে রথ নির্মাণ কার্য চলছে, পাশেই প্রভু জগন্নাথের মেন মন্দিরটি রয়েছে শ্রীক্ষেত্র পুরীধামের, খুব দূরত্বে নয়। প্রভুপাদের আবির্ভাবস্থলী আর প্রভুপাদের মন্দির, জগন্নাথ মন্দির, এগুলো খুবই কাছাকাছি। প্রভুপাদের আবির্ভাবস্থলীতেও রথযাত্রার সময় অনেকেই ভক্তরা দূর দূরান্ত থেকে আসেন, সেখানে থেকে থাকেন, ঘর বুক করে নেন। তবে আজকে বলেই কিন্তু এবারে রথে বুক করলে পাবেন না, আগের বছর থেকে বুক করে রাখেন, এটাই আমরা জেনেছি। এত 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 ভিড় হয় কেন না, এই অতিমূর্ত মহাপুরুষ জগৎগুরু শ্রীল প্রভুপাদ জগন্নাথ দেবের অত্যন্ত নিজজন এবং জগন্নাথ মন্দিরের সন্নিকটেই তার আবির্ভাবস্থলী, অতঃপর প্রচণ্ড প্রচণ্ড ভিড় থাকে সেখানে। যাই হোক, এখন আপনারা দর্শন করছেন, আমরা এইভাবেই শ্রীক্ষেত্র পুরীধামে রয়েছি। সামনেই আপনারা দর্শন করলেন জগন্নাথ মন্দির, আমার পশ্চাৎভাগে এখন রয়েছে, রথ নির্মাণ কার্য চলছে এবং এইভাবে একটি রথ নয়, দুটি রথ নয়, তিন তিনটি রথ নির্মিত হয়ে থাকে এবং অপরদিকে সুদর্শন চক্র যেটি আসেন তার জন্য সেইভাবে নির্মাণ কার্য একইভাবে চলতে থাকে। অপূর্ব দিব্য মনোরম এই দুর্লভ দর্শন জগন্নাথের রথযাত্রা। বলো জয় জগন্নাথ কি জয়।
আবারও বলি, আগামী সাতাশে জুন বারোই আষাঢ় জগন্নাথ দেবের রথযাত্রা, এই দিন শুক্রবার রথযাত্রা মহামহোৎসব। শুধু শ্রীক্ষেত্রে পুরীধামেই নয়, এখানে তো মেন রথ তো অবশ্যই রয়েছে। যাদের মহাভাগ্য, যাদের আসার সুযোগ হয়ে থাকে তারা তো এখানে অবশ্যই যোগদান করেন বা করবেন। তবে এছাড়াও যারা এখানে উপস্থিত হতে পারবেন না তাদেরও বলছি, নিজ নিজ স্থানে বা বিভিন্ন স্থানে প্রভু জগন্নাথের রথযাত্রা অনুষ্ঠিত হয়ে থাকে। অতঃপর আপনি আপনার নিকটতম স্থানে যেখানে রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে সেখানে অবশ্যই উপস্থিত হবেন, জগন্নাথ দেব দর্শন করবেন, রথকে প্রণাম করবেন এবং প্রণাম করে রথরজ্জু আকর্ষণ করে প্রভু জগন্নাথের কৃপাভাজন হবেন। অবশ্যই এই দিন রথরজ্জু আকর্ষণ করতে ভুলবেন না। যাদের একান্তই কোনোভাবে প্রত্যক্ষভাবে কোথাও উপস্থিত হওয়া সম্ভব নয় তারা দূর থেকেই প্রভু জগন্নাথকে স্মরণ করবেন। রথ দর্শন, স্মরণ, প্রণাম প্রভৃতি আপনারা মনের মধ্যে থেকে অর্থাৎ শরণাগত হয়ে প্রভুকে এইভাবে নিবেদন করলেও প্রভুর শুভদৃষ্টি বা কৃপাদৃষ্টি লাভ হয়ে থাকে। তবে এটি যাদের পক্ষে সম্ভব নয় তারা করবেন, কিন্তু যাদের নিকটেই রথ পেরিয়ে যাচ্ছে, রথরজ্জু আকর্ষণের সুযোগ বা সম্ভব রয়েছে, তারাও যদি সেখানে না যান তাহলে কিন্তু প্রভু জগন্নাথ দেবের চরণে এটি অপরাধ হয়। এই জন্যেই প্রভু জগন্নাথের রথরজ্জু আকর্ষণ করে লক্ষ লক্ষ মানুষ সৌভাগ্যকে বরণ করেন। আর আপনি চুপচাপ বসে থাকবেন কেন? প্রভু জগন্নাথ একটা দিন রথে আরোহণ করে বেরিয়ে পড়েছেন আপনাকে কৃপা করার জন্য, আর আপনি তার রথরজ্জু আকর্ষণ করবেন না, আপনি দর্শন করবেন না প্রভু জগন্নাথকে? অবশ্যই দর্শন করবেন, অবশ্যই অবশ্যই রথরজ্জু আকর্ষণ করবেন, শ্রী রথকে প্রণাম করবেন। রথে আরোহিত যে রয়েছেন প্রভু জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী, তাদেরকে প্রণাম করুন। যদি তাদের দর্শনও সম্ভব না হয়, দূর থেকে প্রণাম করলেও তাদের শুভদৃষ্টি সর্বত্র বর্ষিত হচ্ছে। সুতরাং আমাদের চিন্তার কিছু নেই, আমরা অবশ্যই প্রভুর কৃপা লাভ করে ধন্যাতি ধন্য হব। বলে জয় জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী কি জয়।
জয়।
কি অপূর্ব দেখছেন তো! এটি হলো ধামের বৈশিষ্ট্য, এটি হলো শ্রীক্ষেত্রের বৈশিষ্ট্য। একবার তাকালে, দর্শন করলে আর চোখ ফেরানো যায় না। এই সমস্ত ধামে যারা বাস করেন, যারা থাকেন, তারা যে কত ভাগ্যবান সে কথা বলাই যায় না। তাদের আর যাই কিছু হোক, শত দুঃখে কষ্টে থাকলেও প্রভু জগন্নাথকে স্মরণ করতে, প্রণতি জ্ঞাপন করতে, জয় জগন্নাথ ধ্বনি করতে তারা ভোলেন না। তাই শত দুঃখের মধ্যেও তারা অবশ্যই সুখে থাকেন, যেহেতু শতই তাদের প্রতি প্রভু জগন্নাথের কৃপা দৃষ্টি, শুভ দৃষ্টি রয়েছে। বলে জয় জগন্নাথ কি জয়, জয় বলদেব সুভদ্রা দেবী কি জয়, সপরিকর মহাপ্রভু কি জয়, শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণববৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয়।
সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবন্ধু, ভালো থাকুন সকলে। আজকের মতো এখানেই বিরতি, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণববৃন্দ কি জয়, সপরিকর মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, আগত রথযাত্রা মহা মহোৎসব কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী রাধে।